আজ সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আমি আর রিপন Pushpa two cinema দেখতে যাবো বলে। তো তোমরা ভাবছো আবার আমার গলায় কেন আইডেন্টি কার্ড ঝুলছে। তো বাড়িতে আমি মিথ্যা করে বলে এসেছিলাম আমি কলেজ যাচ্ছি, নাহলে আমাকে মনে হয় আসতেও দিত না। তো বাবাকে মাকে মিথ্যা করে বলেছিলাম, পরে তারা জেনেও গেছে যে আমি গেছিলাম সিনেমা দেখতে। তো এই সিনেমা কেউ মিস করে? তো আমি সিনেমা দেখতে বহরমপুর গিয়েছিলাম, বহরমপুর মোহন মলে। তো গিয়ে দেখছি এখানে দেবের নতুন সিনেমা খাদান রিলিজ হয়েছিল। তো খাদান সেরকম শো পাইনি, তো পুষ্পাতে এখন মাতামাতি গোটা বাংলা। তাড়াতাড়ি মোহন মলে এন্ট্রি করে তাড়াতাড়ি উপরে গিয়ে আল্লু অর্জুন হরপে পুষ্পা ভাও তার ঝুঁকে গা নেই এই স্টাইলটা একটা ছবি তুলে পপকর্ন নিয়ে এবার আমরা ঢুকে পড়লাম। আর এদিকে সিনেমা স্টার্টও হয়ে গেছে। আর বলতে না বলতে পুষ্পা ভাইয়ের এন্ট্রিটা একদম জোশ ছিল, তোমাদের কি বলবো। আর প্রথমের দিকে দেখে মনে হচ্ছে আমরা মনে হয় কোনো চাইনিজ সিনেমা দেখছি, ভিডিওর মাধ্যমে বলা তো সম্ভব না, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর বলতে না বলতে এই সেই ডায়লগ, ডায়লগটা দাঁড়ি সোয়া একটা, এটাই ফেমাস। আর দেখতে দেখতে কিভাবে যে তিন ঘন্টা কেটে গেল বুঝতেই পারলাম না।
Pushpa movie review as a good, কিন্তু গানগুলো খুব একটা ভালো লাগেনি। দশের মধ্যে নয়, একমাত্র গানে কাটবো।